দিদি তো বলেছে, দিদি বলেছে একটা কেতলি, কিছু কাপ আর বিস্কুট আমি নিয়ে নিই।
হ্যাঁ, দিচ্ছে
আর বসার জায়গাটা আমার ছিল না, চেয়ার টেবিলটা ছিল, সেটাও ওনার প্রেরণায়, মাননীয় কমল অধিকারী প্রেরণা, আর এখানে সুনীল কমল আমরা পেয়েছি। তার শিক্ষিত ভাই শিক্ষিত চা, আমার টেস্ট এত কেন, যত আমার 1 থেকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট ছিল সব আমার চাই, তাই এত টেস্ট আমার।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই কিন্তু তোমার। হ্যাঁ, ওই না,
একটা অভিমানের কথা, তা নিয়েও যে এইভাবে মানে প্যাশন নিয়ে কাজ করলেও যে উপরে ওঠা যায়, মানুষকে আবার দেখিয়ে দিলাম। 14ই এপ্রিল রবিবার আমার দোকান ওপেনিং হচ্ছে, পুজো দিয়েই আমি শুরু করে দেবো। মোটামুটি 12টা 1টার মধ্যে থেকে আমি মেকিং শুরু করে দেবো। আর মানে আমি জানি না কত লিটার হবে, মানে মানুষ কিভাবে সাড়া দেবে। আমি মানুষের জন্য প্রস্তুত, মানুষ আমাকে সাহায্য করবে, ঠিক আছে। এই জন মানে উচ্ছ্বাস, আমি আশা করি সেই মানুষই আমার সাপোর্ট। আর আমার সাথে সবচেয়ে বড় দেখা করতে এসেছে মধ্যমগ্রাম থেকে এই দাদা, ঠিক আছে। এইটা বড় প্রাপ্তি যে kanchrapara এসেছে আমার সাথে দেখা করতে, আর আমার এত দূর থেকে এই দাদাকে আমি অন ক্যামেরা মানে প্রত্যেকটা যতজন ভাইরাল ব্যক্তি আছে প্রত্যেকজনকে আমি পার্সোনালি মেসেজ করবো, প্লাস প্রত্যেকজন সারা ওয়েস্ট বেঙ্গল মানুষকে বসাক বিরিয়ানি যে মধ্যমগ্রামে ফেমাস বিরিয়ানি, সে দাদা আমার কাছে এসেছে, এটা আমার কাছে বড় প্রাপ্তি যে একটা চাওয়ালার কাছে দেখা করতে এসে আমাকে এত মানে আমার ভিডিও দেখে প্লাস এতটা রেসপেক্ট করে।
আমি তোমার সব ভিডিও দেখি,
মানুষকে আবার বলছি যে 1 মাস 3 দিনে যা আমি দেখিয়ে দিলাম কেরামতি, তোমরাও পারলে তোমরাও পারবে। এইভাবে নিষ্ঠার সাথে কাজ করো, নিষ্ঠার সাথে আগাও, তাহলে তোমরাও জীবনে বড় হবে। মানে এই সব মানে মুভমেন্ট মানে ক্যাপচার মানে করা যায়।
হেবি সুন্দর।
আমি সেটাই ভাবছি যে আমি এই মানুষগুলোকে কিভাবে মানে যেগুলো আমি ফোনে দেখতাম এতদিন, সেই মানুষগুলো আমার পাশে রয়েছে। আমি তো সামান্য সেদিনকে, আজকে যতজন এসছে দেখো ডিফারেন্ট, তুমি এতজন ব্লগার এসছে, এত শয়ে শয়ে ব্লগার এসছে, কি চার ভিডিও করেছে? চার ব্লগ করেনি, কিন্তু বাংলার মাঝে একটা চা নিয়েও যে বড় কন্টেন্ট হয়, চা নিয়েও যে এইভাবে মানে প্যাশন নিয়ে কাজ করলেও যে উপরে ওঠা যায়, মানুষকে আবার দেখিয়ে দিলাম। যে কোনো কাজ ছোট নয়, कोई भी धंधा छोटा नहीं है, धंधा से बड़ा कोई धर्म नहीं है। मामी जान का इतनी थी बात, मामी जान का बात है, शाहरुख खान का मूवी का কথাটা সত্যি কথা। কোনো কাজ তুমি প্যাশন নিয়ে করো, কোনো কাজ ছোট না, কি দাদা?
না, কোনো কাজই ছোট না।
শুধু করো, চুরি না করলে হবে, করো। যদি মানে আমি যদি অসৎ হতাম তাহলে এই জামানায় এই সমাজে kanchrapara এবং জনপ্রিয় এরকম এরিয়ায় এই জায়গায় মতন আমি প্ল্যাটফর্ম পেতাম না। 1 মাস 3 দিনে আমি মানে 27 তারিখ আমি ভাইরাল হয়েছি, 27 তারিখে আমি দোকান পেলাম, 27 তারিখে আমি ভাইরাল হয়েছি, মানে 1 মাসের মধ্যে আমি দোকান পেয়ে গেছি। আর আমার এই কদিনের মধ্যে আমার কাছে আজকে জিনিসপত্র আমি কিনে এনেছি, প্রচুর টাকার জিনিসপত্র কিনেছি, আমি ভালোভাবেই ওপেনিং করছি। আমাকে প্রত্যেকটা এখানকার জিআরপি প্লাস এখানকার ইউনিয়ন, প্রত্যেকটা সরকার আমাকে যেভাবে সাপোর্ট করেছে, মানে ভাষা নেই, জাস্ট স্পিচলেস।
আচ্ছা, সবাই তো তোমাকে ভালোবাসে, এবার সবাইকে তোমার তো একটু আহ্বান করতে হবে যে উদ্বোধনের দিন সবাই।
একদম। আমি সেটাই আবার বলছি, 14ই এপ্রিল রবিবার সারা মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষকে আহ্বান রইল যে আসার জন্য, আর আপনারা এসে আমাকে সাহায্য করবেন, ঠিক আছে? এইটাই, কারণ আমি একটা সামান্য একটা ছোট বাচ্চা ছেলে, বেশি বয়সও না, কারণ আপনাদের এই জনসমুদ্র দেখলে আমি ঘাবড়িয়ে যেতে পারি, সেটাকে মানে মানে মেনটেন রাখা আর শৃঙ্খলা রাখা, সেটা সবকিছু আপনাদের উপর।
কিন্তু মাঝে মাঝে একটা কথা বলো যেটা আমার মানে পার্সোনালি ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
তোমার ওই যে লুকটা, হাফ প্যান্ট পরে, না আমি আমি বলছি ওই লুকটা।
আচ্ছা, না ওটা তো আমার হ্যাঁ, আচ্ছা
আর মাঝে মাঝে বলো যে যত সার্টিফিকেট সব চার ভিতরে ওই না না ওইটা মাঝে মাঝে একটু মানে হ্যাঁ
আচ্ছা, সেটা একটা অভিমানের কথা, ঠিক আছে। হ্যাঁ, শিক্ষিত ভাই শিক্ষিত চা, আমার যত চাই মানে টেস্ট এত কেন, যত আমার 1 থেকে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ছিল সব আমার চাই, তাই এত টেস্ট আমার।
হ্যাঁ হ্যাঁ, এইটাই কিন্তু তোমার। হ্যাঁ
ওইটা মানুষকে আমি হাত দিতে এখন অনেক সুন্দর সুন্দর স্পিচ রেডি করেছি, নতুন নতুন স্পিচ করেছি।
না, সেটা পুরোনো জিনিস মাঝে মাঝে একটু দোকানে থাকবো, মাঝে মাঝে।
হ্যাঁ, প্লাস আমি তোমরা ইউটিউবার যারা ভাইরা আছো, ব্লগার আছে, তারা এখন অব্দি কেউ কাউকে গিফট দেয়নি। আমার এই চ্যানেলের মাধ্যমে, যা আমার smart Graduate chaiwala যে চ্যানেলটা এখনো ওপেন করিনি, আমার যে চ্যানেলটা ওপেন করছি সেটার মধ্যে আমার রুটি রোজগারের জন্য না, এই চ্যানেল থেকে যে টাকাটা ঢুকবে আমি অন ক্যামেরায় বলছি 60% টাকা আমি গরিব মানুষের মধ্যে অ্যালটমেন্ট করবো। 60% টাকা, ওইটা অন ডকুমেন্টস, মানে আমি যেই টাকাটা ঢুকবে US dollar, সেই টাকাটা যেভাবে তুলে কীভাবে খরচা করছি সেটা আমি দেখাবো গরিব মানুষ। কিছু কিছু মানুষ এখানকার যে লোকো পাইলট আছে, সে আমার সাথে দেখা করেছে, ট্রেনের ড্রাইভার, সে আমার হাত দিয়ে কিছু গরিব মানুষকে মানে খরচা করতে চায়, সেই টাকাটা আমি অ্যামাউন্ট এখনো দেয়নি। সেই টাকাটা যখন আমার কাছে আসবে, সেই টাকাটা কীভাবে খরচা করছি এইখানে স্টেশনে যারা আমাদের সিনিয়র ব্যক্তি আছে, ইউনিয়ন দাদা আছে, এই কাকারা আছে, তাদের মাধ্যমেই করবো। আমি খুব সামান্য এখানে ছোট ব্যক্তি, আর সবার সাহায্য আমি মানে কামনা করি, কারণ আমার সবার সাহায্য না পেলে এত বড় সাম্রাজ্য চালানো যাবে না। চাটা আমার ছোট শিল্প, কিন্তু মানুষ সেইভাবে তুলে ধরেছে বড়, কিন্তু আমার কাছে এটা বড় অনেক কিছু, তাই তো?
হ্যাঁ, তোমার চা খুব সুন্দর চা, যদিও বা আমি খাইনি, আমি দেখেছি ভিডিওতে সব করে, আর আশা করি আমি আসবো যেদিন উদ্বোধন।
নিশ্চয়ই তোমার আমন্ত্রণ রইল, সব ফ্যামিলি ধরে তুমি আসবে, একটা সময় নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আর বসাক বিরিয়ানিতে তোমারও আমন্ত্রণ, তুমি যাবে।
একদম আমি নিশ্চয়ই যাবো, আমি নিশ্চয়ই যাবো, ঠিক আছে? তোমরা হ্যাঁ, আমার এই সামান্য কটা দিন যাক, আমি এই ঝড়টা শেষ করে নিই, তারপর আমি নিশ্চয়ই যাবো।
মধ্যমগ্রাম স্টেশনের উপরেই। ঠিক।
এই ট্রেনটা ঢুকছে, দেখো নাও, একবার কভার করে নাও, শিয়ালদা থেকে যে ট্রেনটা ঢুকছে, ট্রেনটা ঢুকেই হচ্ছে আমার দোকান, মানে এই যে সেটা পাশেই আমার দোকান, এই কাকার ফলের দোকানের পাশে মিডিলে, ঠিক আছে? আমি আবার তোমাকে বলে দিচ্ছি, ট্রেনটা থামে লেডিস বগি, দেখে নাও, সবাইকে বলো লেডিস বগির পাশেই, লেডিস বগির পাশে সোজাসুজি আমার দোকান, ঠিক আছে? কোথায় দোকান আমি এখন বলছি না, দোকানটা কমপ্লিট হোক তারপর আমি বলবো। এটা সাসপেন্স হলো। বসাক বিরিয়ানি, এত বড় বিরিয়ানি দাদা চিনতে পেরেছে, মানে আমার কাকা, আমি সম্মান দিই এক্সট্রা, বাবার বয়সী লোক, অনেকে দাদা বলে, আমি কাকা, মানে এটা বড় প্রাপ্তি দেখে সেই মানুষ আমার কাছে এসেছে।
আমি ইউটিউবে তো দেখেছি।
আমি হকার ভাই প্লাস smart Graduate chaiwala দুটোই, কিন্তু এই হকার কাকাদের আজকে একটু পর আমি একটু বলতে পারি, সারা kanchrapara পুরো এইখানে মানে 100 জন আমি শুনেছি হকারও আছে, তার মধ্যে এই graduate chaiwala মানে প্রথম মনে হয় গ্র্যাজুয়েট, তাই তো? আর আমি এদেরকে
মোটামুটি পাশাপাশি বাড়ি, বাড়ি মোটামুটি পাশাপাশি, নদিয়া আমার 24 পরগনা পাশাপাশি।
পাশাপাশি প্লাস আমি মনে করি এদেরকে ভালোভাবে গাইড করতে, ভালোভাবে গাইড করা বা কোনো কিছু ভুল কিছু বা কোনো কিছু মানে ডকুমেন্টস রিলেটেড কিছু আমরা আমি চাওয়ালা।
তুমি ভাই চা তোমার ভিডিও খুব দেখি আমি।
Thank you. এই যে আমার চা ওপেন হচ্ছে এইখানেই, এইখানে না, ওটা দেখানটা দেখি না, ক্যামেরা দেখাবো, ওটা সাসপেন্স, ওটা সাসপেন্স রয়েছে, আমি দেখাবো।
এইখানে এই আপনার দোকানের
এই যে আপনার এইভাবে দেখছে মানুষ, হ্যাঁ, চলো এরকম চালা দেখেছেন আপনি?
মানে উল্টো পাল্টা করছে, মানে উল্টো পাল্টা বলতে কি, হ্যাঁ, খারাপ কিছু নয়, যাকে তাকে চা দিয়ে দিচ্ছে। ভাই উৎসাহ ভালো।
দিদি তো বলেছে, দিদি বলেছে একটা কেটলি, কিছু কাপ আর বিস্কুট আমি নিয়ে নিই।
হ্যাঁ, দিচ্ছে,
আর বসার জায়গাটা আমার ছিল না, চেয়ার টেবিলটা ছিল, সেটাও ওনার প্রেরণায়, মাননীয় কমল অধিকারী প্রেরণা, আর এখানে সুনীল কমল বলে আমরা পেয়েছি। তার এরা যদি না থাকতো তাহলে আজকে গ্যাজেট চালা একদম ঠিক আছে।
যা তুমি বসো আমাকে প্রতিদিন আমার দেখতে পাবে এখানে সন্ধ্যার সময়
এটাই মানুষের কাছে আবার আহ্বান, করজোড়ে নমস্কার যে আপনারা এই ইউটিউবার ভাই প্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মানুষ যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে, নাহলে গ্র্যাজুয়েট চালা হারিয়ে যেত। আজকে গ্র্যাজুয়েট চালা, এই চালা তৈরি হয়েছে আপনাদের জন্য, আর এই চালা অনেক কিছু করবে, এই চালা ইতিহাস করবে।
গ্র্যাজুয়েট চা। হ্যাঁ
এত কথা বললাম।
হ্যাঁ।